Kasba কাণ্ডে প্রত্যেক দিন একটু একটু করে বাড়ছে যেমন তদন্তের গতি, তেমনি নতুন নতুন তথ্য উঠে আসছে। নির্যাতিতা বয়ানে যে কথা বলেছিল সিসিটিভির ফুটেজ থেকে সেটাই পরিষ্কার হচ্ছে। 7 ঘন্টা সিসিটিভি ফুটেজ আপনারা জানেন যে তদন্তকারীরা এই কলেজ থেকে সংগ্রহ করেছে। নির্যাতিতা যে কথা বলেছেন পুলিশের কাছে তদন্তের স্বার্থে, সেই সমস্ত কথাই মিলে যাচ্ছে সিসিটিভি ফুটেজ থেকে। সিসিটিভি ফুটেজের সঙ্গে মিলেছে নির্যাতিতার বয়ান। মেন গেট দিয়ে বেরোতে চাইছিলেন তিনি, কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হয়। এবং আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে তদন্তে। নিরাপত্তা রক্ষী যাতে ভেতরে কি হচ্ছে সেই ঘটনা কাউকে না জানাতে পারে, তাই তার ফোনও কেড়ে নেওয়া হয়েছিল বলে পুলিশের কাছে জানিয়েছেন তিনি। তার ফোনও কেড়ে নেওয়া হয়েছিল বলে জানা যাচ্ছে। সিসিটিভি ফুটেজের সঙ্গে মিলেছে নির্যাতিতার বয়ান। মেন গেট দিয়ে বেরোতে চাইছিলেন তিনি, কিন্তু সেটা বন্ধ ছিল। পুলিশের নজরে এই মুহূর্তে বেশ কয়েকজন, তাদের জিজ্ঞাসাবাদের সম্ভাবনা। আজকে নির্যাতিতার মা বাবার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে বলে খবর। যে তিনজন অভিযুক্ত, মূল অভিযুক্ত যাদেরকে গ্রেপ্তার, তাদের ছবি আপনাদের সামনে এবং একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। মনোজিৎ মিশ্র এই প্রথম যে অপরাধ করেছে তা নয়, অত্যন্ত উল্লেখযোগ্য বিষয়, একের পর এক অপরাধ, কখনো পেটে ছুরি মারা, কখনো এটিএম এর গার্ডকে মারধর করা, এরকম একের পর এক অপরাধ হলে পুলিশের কাছে অভিযোগ হলেও কোনো গ্রেপ্তারি হয়নি। কথা বলবো, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে। সায়ন্তিকা, আজই কার্যত যে বিষয়গুলি বারবার উঠে আসছে, তার মা বাবার গোপন জবানবন্দি, এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে পুলিশের নজরে কিন্তু আরো বেশ কয়েকজন রয়েছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে। আরো নতুন কি তথ্য উঠে আসছে? এবং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সায়ন্তিকা, এই মনোজিৎ মিশ্র প্রথম আজ নয় বা এবারই নয়, এর আগেও একাধিক অভিযোগ তার বিরুদ্ধে, কিন্তু কয়েক ঘন্টা পুলিশ তাকে জাস্ট ডেকে তারপর ছেড়ে দেওয়ার মতো অবস্থা কেন? মানে এটাই তো একটা বিশাল বড় প্রশ্ন যে সেই অপরাধগুলোর সময় যদি ওকে আটকানো যেত, আজকে হয়তো এই ঘটনাটা ঘটাতে পারতো না।
দেখো, একদমই তাই। এবং মনোজিতের মাথায় বা মনোজিতের পিছনে নিশ্চয়ই এমন বা এক বা একাধিক প্রভাবশালী ব্যক্তি বা ব্যক্তিরা রয়েছেন যাদের জন্য কিন্তু মনোজিৎ আজকে এতটা বাড়বাড়ন্ত হতে পেরেছেন। এবং এই মুহূর্তে কিন্তু কলেজের ছবিটা তোমাকে আমি দেখাচ্ছি স্মৃতি, ইতিমধ্যেই কিন্তু পুলিশ আধিকারিক তিনি কিন্তু এসছেন এবং আজকে কিন্তু আদালতের নির্দেশে একেবারেই ম্যাজিস্ট্রেটের কাছে নির্যাতিতার মা বাবা গোপন জবানবন্দি দেবেন। এখনো পর্যন্ত আমরা কিন্তু এমনটাই জানতে পারছি। এর পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ দেয়ালে কিন্তু এখনো পর্যন্ত সেই লেখাটা যে মনোজিৎ দাদা আমাদের হৃদয়ে রয়েছেন, টিম MM, অর্থাৎ একটা কলেজের প্রাক্তন ছাত্র, তার কতটা দাপট থাকলে এই ধরনের লেখাগুলো কিন্তু লেখা যেতে পারে। এবং এই মুহূর্তে Police আধিকারিকরা তারা কিন্তু ঢুকছেন, একেবারে সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। এর পাশাপাশি আরো যেরকমটা জানা যাচ্ছে স্মৃতি, যে আজকে কিন্তু বিজেপির পক্ষ থেকে যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠিত হয়েছে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিম দুপুরবেলায় আসবে এবং সুকান্ত মজুমদার তিনি আসবেন এবং সকাল থেকেই কিন্তু নিরাপত্তার ঘেরাটোপে একদম মুড়ে ফেলা হয়েছে এই south Calcutta law কলেজকে। এবং তুমি দেখতে পাচ্ছ একদম সরাসরি এক্সক্লুসিভলি সেই ছবি আমরা দেখাচ্ছি। নমুনা সংগ্রহের জন্যই কিন্তু এই মুহূর্তের যে তোড়জোড় সেটা কিন্তু চলছে এবং ফরেন্সিক হবে এবং কোথায় কোথায় কিভাবে ঘটনাটা ঘটেছিল আরো ডিটেলে জানার জন্যই কিন্তু সেই চেষ্টাটা চলছে। এবং এর পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এবং জাতীয় বিভিন্ন রকমের তথ্য জানার জন্যই কিন্তু এই যে যাতে তদন্তকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত কিনা সেই বিষয়গুলোকে দেখার চেষ্টা আজ সোমবার থেকে কিন্তু আরো জোরদার হচ্ছে। ইতিমধ্যেই পুলিশের নজরে কিন্তু একাধিক ব্যক্তি রয়েছেন। ঘটনার দিন অন্ততপক্ষে 7:30 থেকে বা 7টা থেকে 10:30 11টা পর্যন্ত কলেজে আর কি কেউ ছিল সেই বিষয়টাও কিন্তু এই মুহূর্তে পুলিশের তরফ থেকে খেয়াল রাখা হচ্ছে। ইতিমধ্যেই Police কিন্তু এই কলেজ কর্তৃপক্ষের কাছে সেই সমস্ত ব্যক্তিদের প্রায় 7 থেকে 8 জনের কথা আমরা জানতে পারছি, তাদের নাম, ঠিকানা এবং ফোন নম্বর চেয়ে কিন্তু একটি চিঠি পাঠিয়েছে। এর পাশাপাশি নির্যাতিতার যে সহপাঠী তার ভূমিকাও কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তিনি কিন্তু ঘটনার দিন প্রায় অনেকক্ষণ কার্যত সকাল থেকেই নির্যাতিতার সঙ্গে ছিলেন, কিন্তু ঠিক 7:30 নাগাদ তিনি কলেজ থেকে বেরিয়ে যান বলেই জানা যায়। সিসিটিভি ফুটেজেও সেরকমই একটা আভাস পাওয়া গেছে। আর এখানেই প্রশ্ন উঠছে যে সারাটা দিন একসঙ্গে থেকে ঘটনার দিন ঠিক ঘটনা ঘটার কিছুক্ষণ আগে তিনি কেন তার বন্ধুকে ছেড়ে একা চলে গেলেন? বিশেষত তিনিও যখন জানতেন মনোজিৎ, তিনি নিশ্চয়ই জানতেন যে মনোজিৎ কি ধরনের ছেলে বা তার যে সাঙ্গপাঙ্গরা তারা কি ধরনের ছেলে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বেশ অনেকটা রাতে যখন কলেজ বন্ধ হয়ে গেছে, কলেজে প্রায় কেউ নেই, তখন তিনি তার বন্ধুকে একা রেখে কেন চলে গেলেন? কোনোভাবে এই ঘটনার সঙ্গে তিনি কি জড়িত সেই বিষয়টাও কিন্তু খেয়াল রাখা হচ্ছে। এবং বারে বারে একটা জিনিস দেখা যায়, সেটা আরজিকর হোক বা সেটা এই কসবার ক্ষেত্রে, কোনো একটা বড় ঘটনা ঘটে যাওয়ার পরে তারপরে কিন্তু সেই নিরাপত্তার দিকে তোড়জোড়, তারপরে কিন্তু সমস্ত রকম কাজকর্ম করা হয়। কথায় যেটা বলা হয় যে একটা বাংলায় আমাদের খুব চলতি বাক্যে একটা প্রবাদ বাক্য রয়েছে যে চোর পালানোর পরই বুদ্ধি বাড়ে। এক্ষেত্রেও কিন্তু এই রাজ্যের বিভিন্ন ঘটনাও কিন্তু সেই ইঙ্গিতই করছে। যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে প্রায় 7 থেকে 7.5 ঘন্টা সিসিটিভি ফুটেজ কিন্তু এই মুহূর্তে পুলিশের কাছে রয়েছে। একটা ঘটনা ঘটে গেল এই কলেজে, নিজের কলেজে কিন্তু একজন পড়ুয়া, একজন তরুণী তিনি গণধর্ষিতা হলেন। তারপরে কিন্তু যে নতুন করে যে সিসিটিভি ইনস্টলেশন, সেই সিসিটিভি ইনস্টল করা হয়েছে এবং সেটা কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু আরো যে বিষয়গুলো, অর্থাৎ এই এত এত নিরাপত্তা বাড়তি সিসিটিভি ফুটেজ, এই সব কিছুই কিন্তু ঘটলো একটা ঘটনা ঘটে যাওয়ার পরে। এবং সব থেকে বড় কথা সিসিটিভি প্রসঙ্গে যেটা বলতে হচ্ছিল যে এই মনোজিতের কথা, এই মনোজিতের একটা প্রাক্তন ছাত্র হয়ে স্মৃতি, শুধুমাত্র প্রাক্তন কেন, একজন ছাত্রের কতটা দাপট থাকলে একটা কলেজের সিসিটিভি অ্যাক্সেস থাকতে পারে নাকি এইরকম একজন ছাত্রের মোবাইলে, যেরকমটা জানা গেছে যে মনোজিতের মোবাইলেও নাকি এই সিসিটিভির যে অ্যাক্সেস, সেই সিসিটিভির অ্যাক্সেস ছিল। তাহলে কোথাও গিয়ে হয়তো এটাও বলা যায় যে এই মনোজিৎ কিন্তু চেয়েছিল, হয়তো মনোজিতের এই প্ল্যানিংটা ছিল যেহেতু সিসিটিভির অ্যাক্সেস তার কাছে রয়েছে তাই সিসিটিভি ফুটেজ সে চাইলেই ডিলিট করে দিতে পারতো, কিন্তু সেরকম কোনো ঘটনা ঘটানোর আগেই পুলিশের কবজায় পড়ে যায় এই মনোজিৎ। যদিও সে হয়তো ওভার কনফিডেন্স ছিল যে এর আগে এত এতবার তার বিরুদ্ধে এত অভিযোগ জমা পড়েছে, Police তাকে ছুঁতে পর্যন্ত পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে এবারও হয়তো পার পেয়ে যাবে, কিন্তু এইবার আর সেইটা হয়নি। ইতিমধ্যেই তুমি একদমই তাই, সকাল থেকে যে খবর আমরা ব্রেক করেছি যে নির্যাতিতার যে বয়ান, সেই বয়ানের সঙ্গে সিসিটিভি ফুটেজ কিন্তু একদম মিলে গিয়েছে। অর্থাৎ এই ফলে কিন্তু মনোজিতদের ছাড়া পাওয়ার, অন্ততপক্ষে এই ক্ষেত্রে ছাড়া পাওয়ার আর কোনো রকম সম্ভাবনা নেই। এবং সত্যি কথা বলতে যে ক্লাস 7-8 থেকে যে ছেলেটা মদ গাঁজার প্রতি আসক্ত ছিল এবং মদ, মহিলা এবং মনোজিৎ, এই তিন ময়ের একটা সমাবেশ কিন্তু ঘটেছে এই ক্ষেত্রে। একদিকে কিন্তু অ্যাটেম্পট টু মার্ডার, এর পাশাপাশি অস্ত্র নিয়ে হুমকি, এর পাশাপাশি তোলাবাজি, এর পাশাপাশি মহিলাদেরকে শ্লীলতাহানি। মনোজিতের কুকীর্তি হয়তো বলতে শুরু করলে শেষ হবে না। এর আরও যেটা একটা বড় অভিযোগ যে এই মনোজিৎ এবং সঞ্জয় কোথাও গিয়ে এক সূত্রে মিলে যাচ্ছে। কিভাবে মিলে যাচ্ছে? সঞ্জয় অর্থাৎ আরজিকর কাণ্ডের এক এবং অন্যতম অভিযুক্ত, সেই সঞ্জয়ের ফোন থেকেও কিন্তু একাধিক আপত্তিকর ভিডিও পেয়েছিল Police এবং সেখানে কিন্তু মৃতদেহের সঙ্গে সহবাস এই জাতীয় ভয়াবহ ভিডিও কিন্তু পাওয়া গিয়েছিল। মনোজিতের ক্ষেত্রে বিষয়টা সামান্য আলাদা। মনোজিতের ক্ষেত্রে সেই সমস্ত ভিডিওর মেয়েরা জীবিতই রয়েছে, অন্ততপক্ষে এখনো পর্যন্ত তাই জানা যাচ্ছে। এবং সেই সমস্ত ভিডিও কাদের? যাদের সঙ্গে মনোজিৎ জোর করে ভয় দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করত। এবং শুধুমাত্র জোর করে বা ভয় দেখিয়েই নয়, এরকমটাও জানা গিয়েছে যে বেশ কয়েক বছর আগে মনোজিতের এক বান্ধবীর সঙ্গে তার ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও কিন্তু মনোজিৎ তার বন্ধুদেরকে দেখিয়েছিল। অর্থাৎ কতটা বিকৃত মনস্ক এবং কতটা অপরাধ মনস্ক হলে এই ধরনের কার্যকলাপ ঘটানো যায়।
একেবারে ঠিক।
ইতিমধ্যেই Kasba গণধর্ষণ কাণ্ড কিন্তু আরো একবার আরজিকর কাণ্ডের স্মৃতিকেই ফিরিয়ে আনছে, এমনটা বলাই যায়। আবার সেই রাত দখলের মতন একটা জায়গা, আজকে কোন দিকে ঘটনা এগোয় সেটাই দেখার বিষয়। স্মৃতি।
ধন্যবাদ সায়ন্তিকা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। ইতিমধ্যে সিসিটিভির ফুটেজ এবং নির্যাতিতার বয়ান সব কিছু মিলিয়েই কিন্তু তদন্ত এগোচ্ছে। মা বাবার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে আজই।